এত সুন্দর করে ছবি এডিটিং মানুষের পক্ষে সম্ভব না। ছবিগুলো দেখেন ভাই, যে দেখবে আধা ঘন্টা হা করে তাকিয়ে থাকবে এই ছবিগুলোর দিকে। আপনার যে কোনো নর্মাল ছবি ঠিক এরকম করে এডিটিং করতে পারবেন এআই এর মাধ্যমে হাতের মোবাইলটা দিয়ে। আর এই ছবিগুলো কিন্তু ভাই একদম ইউনিক, একদম নতুন। আপনি যদি এডিটিং করে ফেসবুকে, ইনস্টাগ্রামে আপলোড দেন, বললাম না 30 মিনিট তাকাই থাকবে আপনার ছবির দিকে। এরকম ছবি এডিটিং করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলিন। লিখে যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এইখানে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে উপরে দেখুন একটা সার্চ বক্স পাবেন, এখানে লিখে দিবেন PMM, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে একটা পোস্ট চলে আসবে, আপনারা পোস্টের উপরে ট্যাপ দিবেন। এই দেখুন আমি পোস্টে চলে আসলাম, এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসার সাথে সাথেই কিন্তু এই প্রম্পট আমরা পাবো। এই প্রম্পটটাই কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। এই প্রম্পট এখানে দেওয়া, ঠিক আছে? এখান থেকে প্রম্পট কপি করে নেবেন। সম্পূর্ণ প্রম্পট আমি এখান থেকে কপি করে নিলাম, ঠিক আছে? কপি করে নেওয়ার পর একটু নিচে চলে আসবেন, যেই অ্যাপ্লিকেশনটা দিয়ে কাজগুলো করবেন এই লেখাটার উপরে টাচ করার সাথে সাথেই সেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা আমার মোবাইলের মধ্যে ইনস্টল করে রেখেছি, সোজা আমি ওই অ্যাপ্লিকেশনে চলে আসব। অ্যাপ্লিকেশনে আসার সাথে সাথেই একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে? নিচে দেখুন প্লাস আইকন আছে, প্লাস আইকনে চলে আসবেন। যেই নর্মাল ছবিটাকে এরকমভাবে এডিটিং করতে চাচ্ছেন, গ্যালারি থেকে আপনার ছবিটা নেবেন। তো আমি গ্যালারি থেকে ছবিটা নিচ্ছি। আমি গ্যালারি থেকে ছবিটার উপরে টাচ করে ডানে চলে আসবো, ছবিটা এখানে দিয়ে দিলাম। তারপর যে প্রম্পট আপনারা কপি করে আনছিলেন সেই প্রম্পট এখানে দিয়ে দিবেন। তীরের মতো একটা আইকন আছে, এই আইকনটাতে টাচ করতে হবে। মজার বিষয় হচ্ছে এই প্রম্পট দিয়ে যতগুলো ছবি দিবেন এক একবার এক এক রকম করে আপনাকে এডিটিং করে দিবে, একরকম করে দিবে না। এটাই কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয়। তো তীরের মতো যে আইকনটা আছে এখানে ট্যাপ দিব, দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনাকে ছবিটা এডিটিং করে দিবে। কথা বলতে বলতে অলরেডি কিন্তু ছবি এডিটিং হয়ে গেল। এই যে দেখুন ভাই, এত সুন্দরভাবে ছবিটাকে এডিটিং করে দিছে। এই যে দেখুন ছবিটা, পিছনটা একদম ব্লার, ঠিক আছে? এখন এই ছবিটা গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখুন একটা ডাউনলোড আইকন আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই ছবিটা আপনার গ্যালারিতে চলে যাবে। আপনি ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড দিতে পারবেন এই ছবি। আর যে দেখবে আধা ঘন্টা তাকাই থাকবে, মানে 30 মিনিট, যে কিভাবে এডিটিং করলেন।